আপনি যদি ইংরেজিতে প্রশ্ন উত্তর শিখতে চান তাহলে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন এই প্রশ্নগুলো আপনি যদি শিখতে পারেন তাহলে হাজারো এমন প্রশ্নের উত্তর আপনি দিতে পারবেন তুমি কি আসছ আর ইউ কামিং হ্যাঁ আমি আসছি ইয়েস আই এম কামিং তুমি কি যাচ্ছ আর ইউ গোয়িং আর ইউ গোয়িং हाँ हमें जास आई एम गोयिंगस आई एम गोयिंग तुम्हें कि तैरि आर यू रेडी आर यू रेडी हे अमी तैरि येस आई एम येस आई एम तुम्हें कि अविवाहितिंगल आर यू सिंगल आर यू सिंगल हे अमी অথবা হ্যাঁ আমি অবিবাহিত ইয়েস আই এম তুমি কি ওখানে আর ইউ দেয়ার আর ইউ দেয়ার হ্যাঁ আমাকে বলো ইয়েস টেল মি ইয়েস টেল মি তুমি কি ক্লান্ত আর ইউ টায়ার্ড আর ইউ টায়ার্ড না আমি নই নট আই এম নট নট আই এম নট কোন সময়ে তুমি আসবে অ্যাট হট টাইম ইউ উইল কাম অ্যাট হট টাইম ইউ উইল কাম সন্ধ্যা ছয়টা নাগাদ অ্যারাউন্ড সিক্স পি এম অ্যারাউন্ড সিক্স পি এম আপনি কি খাবারটি পছন্দ করেছেন ডিড ইউ লাইক দ্য ফুড ডিড ইউ লাইক দ্য ফুড আমি এই ধরনের খাবার পছন্দ করি না আই ডোন্ট লাইক দিস কাইন্ড অফ ফুড আই লাইক দিস কাইন্ড অফ ফুড তোমার কি কোনো সাহায্য প্রয়োজন ডু ইউ নিড আনি হেল্প ডু ইউ নিড অ্যানি হেল্প হ্যাঁ দয়া করে আমাকে সাহায্য করো ইয়েস প্লিজ হেল্প মি ইয়েস প্লিজ হেল্প মি অথবা বলতে পারে না ধন্যবাদ নো থ্যাংকস নো থ্যাংকস না ধন্যবাদ প্রয়োজন হলে আমি জিজ্ঞেস করবো বা আমি সাহায্য চাইবো তাহলে এটার ইংলিশ বলতে হবে নো থ্যাংকস আই উইল আস্ক ইফ নিডেড নো থ্যাংকস আই উইল আস্ক ইফ নিডেড এটা কেমন হাউ অ্যাবাউট দিস হাউ অ্যাবাউট দিস আমি এটা পছন্দ করি না আই ড লাইক দিস আই ডাইক দিস আমি এটা পছন্দ করি না তোমার কাজ কেমন চলছে হাউ অ্যাবাউট ইউ ওয়ার্ক হাউ অ্যাবাউট ইউ ওয়ার্ক তোমার কাজ কেমন চলছে এটা ভালোই চলছে ইট ইজ গোয়িং ওয়েল ইট ইজ গোয়িং ওয়েল তোমার কী অবস্থা হাউ অ্যাবাউট ইউ হাউ অ্যাবাউট ইউ তোমার কী অবস্থা আমি ভালোই আছি আই এম ডুইং গুড আই এম ডুইং গুড তোমার এখন কেমন লাগছে হাউ আর ইউ ফ্লিং নাও হাউ আর ইউ ফ্লিং নাও আমি ভালো আছি আই এম গুড তুমি কেমন আছো হাউ আর ইউ হাউ আর ইউ আমি ভালো আছি ধন্যবাদ আই এম ফাইন থ্যাংক ইউ তোমার বাড়ি কত দূরে হাউ ফার ইজ ইউর হোম হাউ ফার ইজ ইউর হোম এটা কাছাকাছি ইটস নেয়ার বাই ইটস নিয়ার বাই এটা এখান থেকে দুই কিলোমিটার ইটস টু ফ্রম সব কেমন আছে হাউ ইজ এভরিথিং হাউ ইজ এভরিথিং সব কিছুই ঠিক আছে এভরিথিং ইজ ফাইন এভরিথিং ইজ ফাইন তোমার পরিবার কেমন আছে হাউ ইজ ফ্যামিলি হাউ ইজ ফ্যামিলি আমার পরিবার ভালো আছে My family is good. My family is good.